আসসালামু আলাইকুম। আমি আছি একটা ওয়াশ ফ্যাক্টরিতে, এটার নাম হচ্ছে টেকনিক ওয়াশ। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো যে আসলে ওয়াশিং প্রসেসটা কিভাবে করে, যে কোনটার পর কোনটা ওয়াশ করে, এই জিনিসগুলো আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা আমার সাথেই থাকুন। ফার্স্টে কোনটা কাজ শুরু করে ফার্স্টে?
এটা প্রথম হলো ডিসাইজ, মালটা দেওয়ার পরে ডিসাইজ করা হয়, ডিসাইজের পরে কালার হয়।
এটার ভিতরে হলো কালার করা হয় মেনলি প্রথম।
হ্যাঁ, কালার প্রথম, যার প্রথমে ডিসাইজ,
এটা খোলো একটু দেখি।
প্রথমে ডিসাইজ করা হয়, ডিসাইজ হইতেছে।
হ্যাঁ, এই যে র অবস্থায় বডি, এটার প্রথম
হ্যাঁ হ্যাঁ, ডিসাইজ করা হয়, কেমিক্যাল দিয়ে ডিসাইজ করা হয়।
কেমিক্যাল দিয়ে এটা ডিসাইজ করা হয়, মানে কালারটা প্রথম এখানে ধরা হয়। ওকে ওকে, এটার পরে
হ্যাঁ, তারপরে কালার দেওয়া হয় এটার ভিতরে। কালার দেওয়ার পরে ড্রাইং শেষ হওয়ার পরে হাইড্রো করা হয়।
হাইড্রো, ওইখানে করা হয় হাইড্রো।
হ্যাঁ, এটা হলো হাইড্রো।
আসো,
এটা তো চিপড়ানো হয়, চিপড়ানোর পরে ওটা এখান থেকে ড্রাই
মানে হাইড্রো বলতে এখানে যে পানিটা আছে ওইটা সরানো হয়।
পানিটা, হ্যাঁ, সরানো হয়।
ওকে ওকে, এরপর ডায়াতে কি শুকায় আনা হয়।
তারপরে হলো ড্রায়ার, ওটা হলো ড্রায়ার। হ্যাঁ, ড্রায়ার থেকে নামা হলে আবার শুকানো হয়।
মেনলি হচ্ছে ডায়ার থেকে নামা,
তারপরে হলো অ্যাসিড করা হয়।
মেনলি হচ্ছে অ্যাসিড করা।
হ্যাঁ, অ্যাসিড রাবিং।
ওইটা হচ্ছে অ্যাসিডের ভিতরে দুইটা জিনিস আছে, একটা হলো ছোট বল, ওটা বড় বল এফেক্ট।
হ্যাঁ, ওটা ছোটো আটো বড়, ছোটো এফেক্টটা সেরকম।
যেমন বড়টা হইলো বড়, ছোট হইলো ছোট, এই না?
ওটার পর থেকে আবার ওয়াশে যায়,
ওটার পর থেকে
ওটার পর থেকে আবার ওয়াশে যায়, ওয়াশে যায় ওইটা কেমিক্যাল দিয়ে ওয়াশ করা, তারপর আবার হাইড্রো,
আবার হাইড্রো করা হয়।
তারপর আবার ড্রায়ার।
বুঝতে পারছি। মেনলি হচ্ছে ওয়াশের পরে ওইটা করা হয় যাতে কালারটা টোনটা ঠিক আছে কিনা সব কিছু মিসম্যাচ করা হয়।
হ্যাঁ হ্যাঁ, না ওই ওয়াশের সময় তো কালারটা রাবিং করার সময় কেমিক্যাল থাকে, কেমিক্যালটা ছাড়ানোর জন্য আবার ওয়াশ করা হয়।
আচ্ছা,
ওয়াশ করার পরে তারপর আবার।
ভালো আছেন? এইটা হচ্ছে ডায়া, ডায়াতে শুকানো হচ্ছে, আর এখানে চেক করা হচ্ছে কোন শেডটা ওকে দিতেছো। ওকে, ঠিক আছে। ওকে হয়েছে কত পিস? এগুলো ওকে হয়েছে, ঠিক আছে।